আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। অনলাইনে এবং ডাকযোগে আপনারা আবেদন করতে পারবেন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা। ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে চলমান নিয়োগ আছে ৩টি। হালিশহর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, এখানে পদের নাম দেখেন প্রভাষক জীববিজ্ঞান একজন, যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি, প্রদর্শক হিসাবে অভিজ্ঞতা সম্পন্ন ও ইংরেজিতে পাঠদানে দক্ষ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। মাসিক বেতন 16,000 টাকা থেকে 38,640 টাকা। আবেদনের শেষ সময় হচ্ছে 25 মে 2024 তারিখ। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা চাকরিতে শর্ত ও আবেদনের নিয়মাবলী দেখে নেবেন। তারপরে হচ্ছে ঘাটাইল ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ 2024 নিয়োগ বিজ্ঞপ্তি। পদের নাম প্রভাষক ইংরেজি, পদের সংখ্যা 1টি, যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর উভয় পর্যায়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সিজিপিএ 2.75 এবং এসএসসি ও এইচএসসি পরীক্ষায় বয়স অনূর্ধ্ব প্রথম বিভাগ অথবা জিপিএ 4.00 থাকতে হবে। এখানে মাসিক বেতন হবে 22,000 টাকা থেকে 53,060 টাকা পর্যন্ত। এখানে ভুল আছে দুইটি জায়গায়, এই একটি জায়গায় এবং এখানে এই পরীক্ষায়। এখানে আবেদনের শেষ সময় হচ্ছে 22 মে 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরেরটা হচ্ছে আলীকদম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল এন্ড কলেজ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। এখানেও প্রতিষ্ঠানটিতে একটি পদে লোক নিয়োগ দেওয়া হবে। সহকারী শিক্ষক ইংরেজি, পদের সংখ্যা এখানে নির্ধারিত নয়। যোগ্যতা স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রি। উক্ত পদের ক্ষেত্রে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। মাসিক বেতন, বাসা ভাড়া, চিকিৎসা ভাতা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি প্রতিষ্ঠানের বিধি মোতাবেক পাবেন। আবেদনের শেষ সময় হচ্ছে 18 মে 2024 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। এটা কিছুই বোঝা যাচ্ছে না।
তো এই তিনটি ক্যান্টনমেন্ট স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি।